খেজুরটা এরকম যে আমরা ছোট সময় যখন পাকা খেজুর খেতাম গাছের নিচে বসে, এই সেম খেজুরের স্বাদটা একদম হুবহু ওই রকমেরই। তো বাংলাদেশে বসে সৌদি আরবে খেজুর খেতে পারতেছি, এটা আসলেই খুবই অবাককর বিষয় যে আমরা আসলে এত সুন্দর একটা খেজুরের ফিল পাচ্ছি। অ্যারাবিয়ান স্টোরের খেজুরটা যে কতটা ফ্রেশ, এটা আমি আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না আসলে জিনিসটা। ভিতরটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন। এটা আসলে বাংলাদেশের বাজারের কোনো লোকাল খেজুর না, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এখানে এটা কোল্ড স্টোর থেকে বের করা হয়েছে, এখানে এই যে আপনার ঠান্ডা ইয়াটা লেগে আছে, আপনারা এটা খেলেই বুঝতে পারবেন যে এটা কতটা ফ্রেশ। সাধারণত আমার যখনই খেজুর খেতে মনে চায়, আমি তখনই অ্যারাবিয়ান স্টোর থেকে খেজুর অর্ডার করি। তারা খুবই সুন্দরভাবে এটা রেসপন্স করে এবং অতি দ্রুত ওনারা এটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করে। আমি ওনাদের মানে সার্ভিসে খুবই সন্তুষ্ট। অ্যারাবিয়ান স্টোরকে ধন্যবাদ যে আমরা বাসায় বসে সৌদি আরবের অথেন্টিক খেজুরটা খেতে পারতেছি।